আমাদের আজিজুল বাড়ি হেলাল ভাই, সম্ভবত তিনি ইসলামের বেসিক জুরিসপ্রুডেন্স পড়ার সুযোগ পান নাই, অন্যদিকে ব্যস্ত থাকার কারণে, রাজনৈতিক কারণে অন্যদিকে সময় বেশি চলে গেছে।
শিশির মনির যে কথাটা বলল যে ইসলামের প্রাথমিক ধারণা আমাদের মধ্যে নেই, এইটা আমি প্রমাণ করতে হবে যে তিনি কোথায় পেলেন যে ইজমা কিয়াস মানতে আমরা বাধ্য, তিনি কোথায় পেলেন ইজতিহাদ মানতে আমরা বাধ্য।
অ্যাডভোকেট মনির, আপনি কি একটু রেসপন্ড করবেন? উনি দুটা বিষয়ে একদম স্পষ্ট প্রশ্ন করেছেন। এক হচ্ছে যে আপনি যে বলেছেন যে বিবর্তন বা এই পরিবর্তন বা অ্যাডাপশন বা অভিযোজন, এটা যে আপনি নেন, এটা আসলে ইসলাম মানে কিনা, পর্দা সংক্রান্ত একটা জিনিস ম্যান্ডেটরি কিনা, নাকি আপনাকে ইসলামী নামটা আপনি আর ব্যবহার করতে পারবেন কিনা যখন আপনি এই অ্যাডপশনের মধ্যে দিয়ে যান বা ইভলিউশনের মধ্যে দিয়ে যান। অ্যাডভোকেট শিশির মনির, আপনি যদি খুব সংক্ষেপে একটু বলেন, আমরা আপনাকে জি।
আমার মনে হচ্ছে আপনার এই প্রশ্নের উত্তরে আমি বলবো, আমার সম্মানিত বড় ভাই আমাদের আজিজুল বাড়ি হেলাল ভাই, সম্ভবত তিনি ইসলামের বেসিক জুরিসপ্রুডেন্স পড়ার সুযোগ পান নাই, অন্যদিকে ব্যস্ত থাকার কারণে, রাজনৈতিক কারণে অন্যদিকে সময় বেশি চলে গেছে, এই জন্য হয়তো তিনি এই প্রশ্ন উত্থাপন করেছেন। ইসলামিক শরিয়ার যে সোর্সগুলো আছে তার প্রথম সোর্স হলো কোরআন, দ্বিতীয় সোর্স হলো হাদিস, তৃতীয় সোর্স হলো ইজমা, চতুর্থ সোর্স হলো কিয়াস, পঞ্চম সোর্স হলো ইজতিহাদ। ইসলামের এই যে অ্যাডাপটিভ টেন্ডেন্সি বা অ্যাডাপটিভ মেন্টালিটি বা সার্কামস্টেন্সিয়াল ইন্টারপ্রিটেশন, এটি আসে ইজমা, কিয়াস এবং ইজতিহাদ থেকে। যুগে যুগে যারা মুস্তাহিদ থাকেন, যারা ইজমা এবং কিয়াস করেন, তারা ইসলামের কন্টেক্সচুয়াল ইন্টারপ্রিটেশন দিয়ে থাকেন। আর যে বোনের কথা বলা হচ্ছে, তিনি কি ছাত্র শিবিরের সদস্য? তিনি কি ছাত্র সংস্থার সদস্য? তাহলে তিনি কি পোশাক পরবেন তাকে ছাত্র শিবির বলে দিবে? তিনি কি পোশাক পরবেন তাকে আজিজুল বাড়ি হেলাল ভাই বলে দিবে? আমি শিশির মনির বলে দিব?
আচ্ছা, আমার মনে আপনার জবাবটা শেষ হলে আমরা একটু হেলাল ভাইকে শুনতে চাই, কারণ আমরা আপনাকে একটু লম্বা সময় ধরে শুনতে চাই।
তার পোশাক তো তিনি পরবেন। এবং এই ক্ষেত্রে এই জন্য আমি বলছি ইজমা কিয়াস সম্পর্কে।
না, এটা আমি একটু প্রতিবাদ করতে চাই। খালেদ ভাই, আমাকে একটু বলার সুযোগ দিতে হবে।
জি বলেন।
উনি যে কথা শিশির মনির যেটা বলল যে ইসলামের প্রাথমিক ধারণা একমাত্র জামাতে ইসলামের ছাত্র শিবির যারা করে তারা জানে, আমি তো তাকে বলি তিনি যেটা বললেন সম্পূর্ণ ওটা রং কথা বললেন। আমরা জানি ইসলামের প্রথম সোর্স কোরআন, দ্বিতীয় সোর্স হলো হাদিস, এরপরে যেগুলো আছে ইজমা কিয়াস, এটা নিয়ে বিতর্ক আছে।
না না, আচ্ছা ঠিক আছে, আমরা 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 এই থিওলজিক্যাল ডিবেটে না যাই।
ইজমা কিয়াস মানে ইজতিহাদ। আপনি ইজমাকে কিয়াসের সাথে ইজতিহাদকে মিলিয়ে ফেললেন।
হেলাল ভাই, আমরা থিওলজিক্যাল ডিবেটে না যাই। থিওলজিক্যাল ডিবেট করলে আমরা সারাক্ষণই অনেক ডিবেট করতে পারবো।
আপনি যদি নিজেই মনে করেন যে না না খালেদ ভাই আমাকে বলতে দিতে হবে, উনি শিশির মনির যে কথাটা বলল যে ইসলামের প্রাথমিক ধারণা আমাদের মধ্যে নেই, এইটা আমি প্রমাণ করতে হবে যে তিনি কোথায় পেলেন যে ইজমা কিয়াস মানতে আমরা বাধ্য, তিনি কোথায় পেলেন ইজতিহাদ মানতে আমরা বাধ্য।
জি বলেন বলেন বলেন।
ইজতিহাদ এবং কিয়াসের মধ্যে পার্থক্যটা কোথায় আমি সেটা জানতে চাই। অতএব আমি যেটা বলছি যে ইসলাম আপনার কখনো আপনার পরিবর্তন মেনে নেই কিনা। এখন আমি আপনি নতুন একটা জিনিস ইনোভেশন করবেন ইসলামে, যে আমি পর্দা দিব না, আপনি ইসলাম, এটা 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 অ্যাডাপশনের কি হলো এখানে?
আচ্ছা হেলাল ভাই, আপনার প্রশ্ন বোঝা গেছে। হেলাল ভাই, আমরা প্রশ্ন বোঝা গেছে। এইটা একটু এক মিনিট একটু অ্যাডভোকেট সাহেব এটা একটু অ্যাড্রেস করুক, আমরা আবার আপনার কাছে আসতেছি। এক মিনিট একটু বলি যে অ্যাডভোকেট শিশির মনির, আমরা আগেও যে কথাটা বলতেছি, জি আপনি যদি এক মিনিট একটু বলেন অ্যাডভোকেট মনির, অ্যাডভোকেট মনির, আমরা যদি এক মিনিট একটু শুনতাম।
মুস্তাহিদদের কথা কি মানতে আমরা বাধ্য? আগে শিশির বলল মুস্তাহিদদের কথা কি মানতে আমরা বাধ্য? আমরা হাদিস কোরআন মানতে বাধ্য, কিন্তু ইজতিহাদ বা ইজমা কিয়াস মানতে কি আমরা বাধ্য?
না না, সেই থিওলজিক্যাল, হেলাল ভাই, থিওলজিক্যাল ডিবেট করলে আমরা সারাদিন ডিবেট করতে পারবো।
উনি বলুক। তাহলে শিশির মনির কিভাবে বলে যে আমরা এটা পড়িনি, উনারাই পড়েছে? এই যে ইসলামী ছাত্র শিবির যে একা দাবি করে যে কুরআন হাদিসের তারাই একমাত্র ইন্টারপ্রিটেশন মানে।
না না হেলাল ভাই, এইভাবে করলে কিন্তু কথা, এইটা বললে কিন্তু কথা আগায় না। হেলাল ভাই, কথা আগায় না কিন্তু। অ্যাডভোকেট শিশির মনির একটু বলুন।
কিন্তু খালেদ ভাই, এটা কি বলা ঠিক হবে? এটা কি বলা ঠিক হবে যে ইসলামের প্রাথমিক জ্ঞান আপনার নেই, আমার নেই, উনাদেরই আছে, যেহেতু তারা ইসলামী নাম ব্যবহার করে?
না না, এটা উনারটা উনি বলছে, এটা না না, এটা উনি না, এটা উনারটা উনি বলছেন, আপনি বলছেন।
এই যে সোল এজেন্সি, এই যে এটা কি ঠিক হলো
এখন অ্যাডভোকেট শিশির মনির, আপনি যদি এক মিনিট একটু বলেন, আমরা একটু হেলাল ভাইয়ের কাছে না।
না? এটা কি কাইন্ড অফ আন্ডারমাইন না? এটা কি কাইন্ড অফ আন্ডারমাইন না বলেন যে ইসলামের সোল এজেন্সি কি তার?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এটা মানি যে অ্যাডভোকেট শিশির মনির এটা কাইন্ড অফ আন্ডারমাইন। আপনাকে যদি বলে যে ধর্ম নিয়ে আপনি কিছু জানেন না বা আপনি সুযোগ পান নাই, তো সেটা আমি মানছি। অ্যাডভোকেট শিশির মনির, একটু যদি আপনি রেসপন্ড করতেন এই ব্যক্তিগত প্রসঙ্গ বাদ দিয়া, যে আসলে এইটা কোনো পরিবর্তন কিনা জামাত ইসলামের ক্যাম্পেইনের ক্ষেত্রে, যেটা পুরনো প্রশ্ন ধরে আবার একটা আসতেছে। এক মিনিট যদি একটা একটু বলতেন, আমরা কথা আগাই আসলে।
পরিবর্তনের এই ধাপটুকুকে যদি অ্যাকসেপ্ট করা না যায়, তাহলে রাষ্ট্র মেকানিজমে এক্সেপশনালিজম কি করে ক্রিয়েট হবে?
ওকে,
বিএনপি কি তার পথ চলতে গিয়ে যে ধরনের পরিবর্তনের সূচনা করছেন, আর জামায়াত ইসলামী তার বাউন্ডারি এবং পেরিফেরির মধ্য থেকে যদি ইনক্লুসিভনেস এবং ডাইভার্সিটিকে ইনক্লুড করেন, তাহলে হেলাল ভাইদের আপত্তি কেন?
ফ্যান্টাস্টিক। আমার মনে হয় যে অ্যাডভোকেট মনির আপনাকে এখানে আটকায়, আমার মনে হয় যে আপনি
কোথায় আপত্তি থাকবে ওনাদের?
ইসলাম ব্যবহার করলে আপত্তি থাকবে, ইসলামের ব্যবহার করেন না, আমরা আপত্তি নেই। ইসলাম ব্যবহার করলে ইসলামকে মানতে হবে, ইসলামকে মানতে হবে।
না না, কোনটা ইসলাম এটাকে আপনি ঠিক করে দিবেন হেলাল ভাই। ইসলাম তো নানা রকম আছে।
না, তা উনিও তো ঠিক করতে পারে না, উনিও তো ঠিক করতে পারে না।
না না, এটা তো ইসলাম তো নানা রকম আছে। আপনি এই কথা থেকে একটু আগান, ইসলাম নানা রকম আছে।
না না, ইসলাম নানা রকম আছে, এই কথাটা কি শিশির মনির স্বীকার করে? শিশির মনির ইসলামিক পণ্ডিত, উনি বলুক ইসলাম নানা রকম আছে, এটা কি স্বীকার করে উনি?
না না, আপনি কি না না হেলাল ভাই, আপনি আমাকে বলেন, আমি থিওলজিক্যাল তর্কে যেতে চাই না। আপনি কি মনে করেন যে তুরস্ক, মিশর, সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব এরা অন ইসলামিক দেশ কোনোটা? এরা চারটার না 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 না, তারা সবাই ইসলাম, আমি সেটাই বলতেছি, তারা সবাই ইসলাম।
Are the model of Islam? Are the model of Islam? না না, তারা তো ইসলামের মডেল না।
মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, তারা কি অমুসলিম?
ইসলামের মডেলটা কি? ইসলামের মডেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের মডেল। আমাদের একমাত্র সোর্স কুরআন এবং হাদিস। এইটা আপনি তুরস্ক, রাশিয়া বা আফগানিস্তান বা ইরাক, এইগুলোকে তো মডেল বলতে পারেন না ইসলামের। এটা কি শিশির মনির মানে? এটা কি ইসলামের মডেল? ইসলামের মডেল একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না না,
আপনি ইসলামের নাম ব্যবহার করবেন আর বলবেন যে বিবর্তন, তাহলে তো হবে না।
আমার এটা মনে হয় না যে, আমার মনে হয় না যে ইসলামের মডেল একটাই।
তো
কিন্তু হেলাল ভাই, যাই হোক, আমি না, সেটা কোনটা বাংলাদেশে, এই পৃথিবীতে কোনটা?
ইসলামের মডেল একটাই। শিশির মনির আমার সাথে যুক্তি দেখাক ইসলামের আর কোনো মডেল আছে কিনা।
তাহলে আপনি বলেন এই পৃথিবীতে ইসলামের মডেল কোনটা বলেন,
একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কোনো মডেল নেই, একটাই মডেল।
এখন কোনটা? তাহলে এখন পৃথিবীতে ইসলাম নাই, এখন পৃথিবীতে ইসলাম নাই, এখন কোথায় আছে বলেন?
হ্যাঁ, রাসূল ইসলাম যে মডেল দেখাই দিয়েছেন আমাদের, সেইটাই হলো ইসলাম।
সেইটা এখন কোথায় আছে সেটা বলেন না, এখন কোথায় আছে সেটা বলেন।
এর বাইরে গেলে সেটা আর ইসলাম হচ্ছে না। এখন কোথায় আছে মানে?
এই মুহূর্তে কোথায় চলতেছে সেই মডেলে?
এই মুহূর্তে পৃথিবীর কোথাও চলছে, যদি আমার চোখে পড়ে তাই বলবো। আমার মনে হয় না যে ইসলামিক মডেল একমাত্র রাসূল ইসলাম যা দেখিয়েছেন,
এই পৃথিবীতে কোথাও ইসলামের মডেল চলতেছে না।
হয়তো অনেক জায়গায় চলতে পারে, কিন্তু আমার চোখে এখনো পড়ছে কিনা আমি জানি না। কিন্তু সব আপনি ইসলামের মডেল একটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মডেল দেখিয়েছেন, আর কোনো মডেল না।
ওকে, ঠিক আছে, আপনার বক্তব্য
এটা শিশির মনির বলুক যে আর কোনো
আচ্ছা ঠিক আছে, আমি অ্যাডভোকেট শিশির মনির কাছে আসবো। আপনি একটু বিএনপি প্রসঙ্গে আসেন, যে বিএনপি কি এখন কার্যত বিভিন্ন কারণে একলা একটা সংগঠনে বা একলা একটা দলে পরিণত হয়েছে কিনা?
মডেল না। বিএনপি একলা একটা সংগঠনের পরিবর্তন হয়নি। যখন ওরা একটা জোট করেছে, যে তিন দলীয় জোট, যারা ৮ দফা আপনার দাবিতে, তা বাংলাদেশে কি তিনটা দল মাত্র বলছে যে ইসলামিক সমস্ত দলকে তারা ঐক্যবদ্ধ করবে। আমি কিছুক্ষণ আগে একটা টকশোতে বলেছি যে ইসলামের সমস্ত রাজনৈতিক দল আপনার জামাতে ইসলামের সাথে যে ঐক্যবদ্ধ হবে এমন কোনো গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না। আপনারা যখন এখন আন্দোলনে নেমেছেন যে ৮ দফা দাবির বাস্তবায়নের দাবিতে, তাহলে আপনারা কেন ওই ঐক্যমত কমিশনের সাথে বসছেন? আপনারা রাজপথে আন্দোলন করছেন, আবার ঐক্যমতের কমিশনের সাথে বসছেন, তো হবে না। আর আপনি বলছেন বিএনপি একলা, বিএনপির সাথে তো আপনি দেখছেন যে কতগুলো রাজনৈতিক দল আমাদের সাথে আছে, আমরা যুগপৎভাবে আন্দোলন করেছি। জামাত ইসলাম একমাত্র দল আমাদের সাথে যুগপৎভাবে আন্দোলন করেছিল আপনার হাসিনা বিরোধী আন্দোলনে, কিন্তু ২৮শে অক্টোবর আমরা দেখেছি কিভাবে তাদের আন্দোলনটা শেখ হাসিনার প্যাট্রোনাইজে হলো আর আমাদের উপরে ক্র্যাকডাউন হলো, এটা আপনারা দেখেছেন। সুতরাং বিএনপি একা হয়নি, ২৪-এর গণ অভ্যুত্থানের সকল শক্তি আমরা ঐক্যবদ্ধ আছি। আমরা বলছি যে আমরা নির্বাচনী জোট জামাত বাদ দিয়ে সবার সাথেই করতে রাজি আছি আমরা।
ওকে, ধন্যবাদ হেলাল ভাই।